গোপন সূত্রে খবর পেয়ে একটি গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার পুলিশ। উদ্ধার হওয়া 12টি সোনার বিস্কুটের ওজন প্রায় 1 কেজি 400 গ্রাম, যার বাজার মূল্য আনুমানিক 75 লক্ষ টাকা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই জানিয়েছেন জেলা পুলিশ সুপার দেবর্ষি দত্ত।
রাধিকাপুর এক্সপ্রেস সহ অন্যান্য ট্রেন দ্রুত চালুর দাবি ক্রমশ জোরালো হচ্ছে উত্তর দিনাজপুরে। অথচ নির্বিকার রেল কর্তৃপক্ষ রবিবার জেলার কলকাতা দিল্লিগামী সহ সমস্ত ট্রেন চালুর দাবিতে kaliyaganj রেল স্টেশনে বিক্ষোভ দেখালো বামফ্রন্ট। এই উপলক্ষে বামফ্রন্টের একটি বিক্ষোভ মিছিল শহরের পথ পরিক্রমা করে। পরে স্টেশন মাস্টারের হাতে ডেপুটেশন প্রদান করা হয়। মনোরঞ্জন পাটোয়ারি সহ অন্যান্য নেতৃত্ব এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
সারনা ধর্মকোড লাগুর দাবিতে আন্দোলনে নামল আদিবাসী সেঙ্গেল অভিযান এবং ঝাড়খণ্ড দিশম পার্টি। রবিবার উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্তে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। uttar dinajpur এর ডালখোলায় রেল অবরোধের জেরে আটকে পড়েন মোর্চা নেতা বিমল গুরুং। সব মিলিয়ে এই ট্রেন অবরোধকে ঘিরে স্তব্ধ হয়ে পড়ে ট্রেন এবং যান চলাচল।
নবনির্মিত মহাশ্মশান ঘাটের শুভ সূচনা হলো itahar এ। রবিবার itahar ব্লকের গুলন্দর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম দুর্লভপুর গ্রামে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ফিতে কেটে নবনির্মিত মহাশ্মশান ঘাটের উদ্বোধন করেন itahar এর বিধায়ক অমল আচার্য। বিধায়ক ছাড়াও এদিনের কর্মসূচিতে বিউটি বেগম, নাজমুল হোসেন, অমিত গাঙ্গুলি, সমাজসেবী অশোক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আগামী 7ই ডিসেম্বর শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপির যুব মোর্চা। এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলতে রবিবার kaliyaganj এ একটি মিছিল বের করা হয় সংগঠনের পক্ষ থেকে। মিছিলটি বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে।
raiganj এর মুক্তির কান্ডারির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো রবিবার। এদিন সংস্থার অফিস প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় 12 দিন ধরে রক্তদান শিবির হয়নি raiganj এ। ফলে raiganj সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক এক প্রকার রক্তশূন্য হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয় সংস্থার পক্ষ থেকে। এদিন বেশ কিছু রক্তদাতা রক্তদান করেন শিবিরে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৌশিক ভট্টাচার্য, পার্থপ্রতিম ভট্টাচার্য, সুব্রত সরকার প্রমুখ।
মিরওয়ালের ডাঙ্গাপাড়ায় বাৎসরিক শনি পুজো অনুষ্ঠিত হল শনিবার রাতে। পুজোকে কেন্দ্র করে raiganj বালুরঘাট রাজ্য সড়কের ধারের স্থায়ী মন্দির সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল। পাশাপাশি প্রসাদ বিতরণ করা হয় উপস্থিত ভক্তবৃন্দের মধ্যে। প্রতি বছর পুজোকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলেও এবছর করোনা আবহে ছোট করে অনুষ্ঠান করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। বাঙালবাড়ি হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত এই সভায় তৃণমূলের uttar dinajpur জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, গৌতম পাল, কবিতা বর্মন, শেখর রায় সহ মহিলা তৃণমূল ব্লক ও জেলা নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে তৃণমূলের মহিলা সংগঠনকে আরো শক্তিশালী করতে এই কর্মসূচি বলে জানান উপস্থিত নেতৃত্বরা।
গ্রামগঞ্জে খেলাধুলোর মানোন্নয়নে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো মালদা জেলার মানিকচকে। শনিবার সন্ধ্যায় মানিকচকের দল্লুটোলায় জালালপুর ক্রীড়া সংঘের পরিচালনায় জালালপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে এই নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিন ফিতে কেটে এই খেলার শুভ সূচনা করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্রিকেট দল এদিনের খেলায় অংশগ্রহণ করে। এদিন খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু ক্রীড়াপ্রেমী মানুষেরা।
বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের 65তম মৃত্যুবার্ষিকী পালন করল বহুজন সমাজ পার্টির uttar dinajpur জেলা কমিটি। রবিবার raiganj এর সুপার মার্কেটে অবস্থিত ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের ভবনে তার প্রতিকৃতিতে মাল্যদান ও মোমবাতি প্রজ্বলন করে শ্রদ্ধা জানান দলীয় কর্মী সমর্থকেরা। সঙ্গীতের মাধ্যমে এবং সংবিধান পাঠ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গোপন সূত্রে খবর পেয়ে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। শনিবার গভীর রাতে মালদার ইংরেজবাজার থানার যদুপুর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। যদুপুর এলাকায় জাতীয় সড়কের কাছে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল তারা। গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে হাসুয়া, ছুরি, লোহার রড সহ বেশ কিছু ধারালো অস্ত্রশস্ত্র। রবিবার ধৃত চারজনকে মালদা জেলা আদালতে পেশ করা হয়।
রাজ্য সরকারের দুয়ারে সরকার কর্মসূচি সফল করতে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছে যুব তৃণমূল নেতৃত্ব। সাধারণ মানুষের নানান সুবিধা অসুবিধার কথা শোনার পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করে ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে সরব হন সংগঠন নেতৃত্ব। হেমতাবাদের দক্ষিণ নূরপুর ও সোনাবান্ধ এলাকায় অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। সেই কর্মসূচিতে গৌতম পাল, শাহজাহান আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ সহ বিভিন্ন দাবিতে পশ্চিমবঙ্গ চুক্তিভিত্তিক বিদ্যুৎ কর্মী সমন্বয় মঞ্চ সংগঠনের পক্ষ থেকে মালদার আইহো এলাকায় সভা আয়োজিত হল রবিবার। এদিনের সভায় বিভিন্ন দাবিতে সরব হন সংগঠন নেতৃত্ব।
সুই নদীর ভাঙন রোধের কাজের সূচনা করা হলো ইটাহারে। রবিবার itahar থানার ১ নম্বর অঞ্চলের পূর্বপাড়া এলাকায় নদীর পার বরাবর ভাঙন রোধে ৪০০ মিটার এলাকা পাথর দিয়ে বাঁধাই করা হবে। রাজ্য সরকারের পূর্ত দপ্তরের প্রায় ৯১ লক্ষ টাকা বরাদ্দ হবে এটির নির্মাণে। এদিন ফিতে কেটে এই কাজের শিলান্যাস করেন ইটাহারের বিধায়ক কমল আচার্য। এর ফলে উপকৃত হবেন এলাকার সাধারণ মানুষেরা।
জাতীয় সড়ক পার হওয়ার সময় গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার সকালে দুর্ঘটনাটি ঘটে করণদিঘির সাধনপুর মোড় এলাকার 34 নম্বর জাতীয় সড়কে। খবর পেয়ে করণদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ।
হাসপাতালে রক্ত সংকট মেটাতে মালদা মেডিকেল কলেজ এবং সুবোধ স্মৃতি সংঘ অ্যান্ড লাইব্রেরির যৌথ উদ্যোগে রবিবার আয়োজিত হল রক্তদান এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিন ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই শিবিরে প্রায় ৫০ জন রক্তদাতা রক্তদান করেন। অতিরিক্ত জেলাশাসক অশোক কুমার মোদক, ক্লাব সম্পাদক শৈলেশ বিশ্বাস, ক্লাব সভাপতি তমাল দাস সহ অন্যান্যরা এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইংরেজবাজার ব্লক এবং শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন মালদা টাউন হলে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, দলের শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায় সহ অন্যান্যরা। ব্লকের বিভিন্ন প্রান্তে সরকারি বিভিন্ন প্রকল্প প্রচারের বিষয়ে নির্দেশ দেন উপস্থিত নেতৃত্ব।
কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আগামী 8ই ডিসেম্বর প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মহামিছিল অনুষ্ঠিত হতে চলেছে কংগ্রেসের উদ্যোগে। রবিবার তারই প্রস্তুতি সভা আয়োজিত হল গাজলের জাতীয় কংগ্রেস কার্যালয়ে। এদিন মহামিছিলের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করার পর একটি মিছিল শহরের পথ পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে আরতি সরকার, হুমায়ুন কবির, পঙ্কজ রায় সহ দলের অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারি ব্লকের গাঙ্গুড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগদুয়ার গ্রামে অনুষ্ঠিত হল বোল্লাকালী পুজো ও মেলা। এই উপলক্ষে 4 দিনব্যাপী বাউল উৎসব সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বিজেপি কার্যালয়ে নিষিদ্ধ ইসলামিক সংগঠনের পোস্টার লাগানোর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো চাঁচল 2 নম্বর ব্লকের খেমপুর গ্রাম পঞ্চায়েতের কান্ডরণ এলাকায়। এদিন দুপুরে কার্যালয় খুলতে এসে পোস্টারটি চোখে পড়ে ব্লক বিজেপি যুব মোর্চার সভাপতি ত্রিবেণী সাহার। পোস্টারে সংগঠনের বিভিন্ন বার্তার পাশাপাশি বাবরি মসজিদের ছবিও দেওয়া রয়েছে বলে জানিয়েছেন তিনি। যদিও রাতের অন্ধকারে কারা এই পোস্টারটি লাগিয়েছে তা নিয়ে ছড়িয়েছে ধোঁয়াশা। অন্যদিকে এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন দলের মালদা জেলা পর্যবেক্ষক শুভেন্দু সরকার।
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল মালদা জেলার রতুয়ায়। রবিবার রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এদিনের কর্মসূচিতে মোয়াজ্জেম হোসেন, প্রসেনজিৎ দাস, আব্দুর রহিম বক্সি, সমর মুখার্জি, শামসুল হক সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
মাটিগুন্ডা 1 নম্বর স্পোর্টিং কমিটির পক্ষ থেকে মাটিগুন্ডা হাই স্কুল মাঠে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হলো রবিবার। এদিন এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার প্রশাসক কানাইয়ালাল আগরওয়াল। এদিন কানাইয়াবাবু বলেন, খেলার মাধ্যমে শরীর চর্চা হয়, শরীর চর্চা হলে মানুষের মন ভালো থাকে, তাই এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করা খুবই প্রয়োজন। এদিন খেলা দেখার জন্য এলাকার মানুষজনের ভিড় ছিল চোখে পড়ার মতো।
গৃহ সম্পর্ক অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হল হেমতাবাদে। রবিবার হেমতাবাদের বারুইপুর বুথে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এই কর্মসূচিতে বিজেপি মণ্ডল সভাপতি প্রশান্ত কুমার ভৌমিক সহ দলের অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন এলাকার বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করেন সংগঠন নেতৃত্ব।
বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠন শক্তিশালী করে তুলতে তৃণমূল যুব কংগ্রেসের ওয়ার্ড ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক এবং তৃণমূল ছাত্র পরিষদের নতুন কমিটি গঠন করা হলো kaliyaganj এ। রবিবার শহর তৃণমূল কার্যালয় বিধায়ক তপনদেব সিংহ, তৃণমূল নেতা অসীম ঘোষ সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে এই কমিটি গঠন করা হয়। এ বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
কৃষি আইন বাতিলের দাবিতে 8 ডিসেম্বর ভারত বন্ধের ডাক দিয়েছে আন্দোলনরত কৃষকেরা। এবার এই বন্ধকে নৈতিক সমর্থন জানিয়ে পথে নামল বামফ্রন্ট। রবিবার বামফ্রন্টের পক্ষ থেকে ধিক্কার মিছিল বের করা হয় kaliyaganj এ। মিছিলটি শহরে বিভিন্ন এলাকা পরিক্রমা করে। উত্তরকন্যা অভিযানের সমর্থনে চোপড়ায় বিজেপি মিছিলে তৃণমূল কংগ্রেসের হামলার প্রতিবাদে হেমতাবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বিজেপি নেতৃত্ব। রবিবার হেমতাবাদের শালবাগান এলাকার raiganj বালুরঘাট 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি মণ্ডল সভাপতি প্রশান্ত কুমার ভৌমিক সহ দলের অন্যান্য কর্মী সমর্থকেরা। জলের অপচয় রুখতে অভিনব উদ্যোগ নিল ডালখোলার একদল যুবক। ডালখোলা এলাকায় থাকা বেশিরভাগ টাইম কলগুলিতে ট্যাপ না থাকায় জল নষ্ট হতে থাকে। তাই জলের অপচয় রুখতে তাদের নিজেদের আর্থিক উদ্যোগে প্রাথমিকভাবে ডালখোলা পৌর এলাকায় থাকা ট্যাপবিহীন টাইম কলগুলি চিহ্নিত করে সেখানে ট্যাপ লাগানোর উদ্যোগ নিয়েছে তারা। পাশাপাশি এই যুবকেরা টাইম কলের পাশে জলের অপচয় রুখতে জনসাধারণকে সচেতন করতে পোস্টার লাগানোর ব্যবস্থা করেছে। যুবকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা।